কি এত ভাবছেন রাজামশাই? সকাল থেকে দেখছি ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন।
এই, তুই কে রে? তোকে তো আগে কোনোদিন দেখিনি। তুই এখানে কি করছিস? ভাগ এখান থেকে, সর। চোর, চোরের মতো লাগছে তোকে দেখতে।
আরে রাজামশাই, এটা কি বলছেন আপনি? আমি চোর না, আমি আপনার মন্ত্রী। ভুলে গেছেন আমাকে?
আগু আমার বালের মন্ত্রী, চোরের মতো পোশাক পরে রেখেছিস, আবার বলছিস মন্ত্রী। সর সর এখান থেকে, গন্ধ বেরোচ্ছে তোর শরীর থেকে।
কি যে কখন থেকে আপনি ফাজলামো করছেন, এসব ছাড়েন। রাজ্যে একটা অনুষ্ঠানের আয়োজন করেন। আপনার বাবা থাকতে কত অনুষ্ঠান করে গেছেন, আপনি তো কোনো অনুষ্ঠানই করেননি।
ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল একটা অনুষ্ঠানের ব্যবস্থা কর। গ্রামের সব মেয়েদের এই অনুষ্ঠানে নিমন্ত্রণ জানা, আর যে সবচেয়ে সুন্দর নেচে দেখাবে তাকেই আমার বউ বানাবো। ঠিক আছে? বলে দে গিয়ে এবার সবাইকে।
আপনি তো দেখছি আমার থেকেও বড় চোদনা।
এত কথা না বলে যা এখন, গিয়ে সবাইকে বল কালকে আসার জন্য।
ঠিক আছে মহারাজ, আর দেরি না করে যাই তাহলে। শুনুন শুনুন, সবাই শুনুন, রয়েছে একটি আনন্দ সংবাদ। কাল রাজা চোদনার পক্ষ থেকে সকালবেলা একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সকলের উপস্থিতি কামনা করছি। সবাই পৌঁছবেন কাল সকালবেলা।
সোনামণিরা, তোমরা সবাই এসে গেছো? বাহ বাহ বাহ, দারুণ, খুব দারুণ, অসাধারণ। ঠিক আছে, তাহলে শুরু করো, নাচ শুরু করো। এক একটাকে পুরো রসগোল্লার মতো লাগছে। নাচটা শুরু করে দাও দেখি, তারপর যার নাচ সবচেয়ে ভালো হবে তাকেই বিয়ে করবো।
অবশেষে রাজা সবাইকে বিয়ে করে ফেলেন।